শিক্ষামূলক গল্প। অঙ্কের শিক্ষক একটি অঙ্ক দিয়ে বললেন, তোদের মধ্যে যে অঙ্কটি পারবে তাকে আমি একজোড়া জুতো গিফট করব। সকল ছাত্র অঙ্কটি সঠিক উত্তর দিল। শিক্ষক, আমি তো একজনকে জুতো দিতে পারবো, একটা কাজ করা যাক, লটারি করি। বাক্সের মধ্যে তোরা তোদের নাম আর রোল নাম্বার লিখে দে। ছাত্ররা নাম রোল নাম্বার লিখে বাক্সে রাখলো। শিক্ষক বাক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুললেন।
আসো আসো,
শিক্ষক, আমি কি নামটা পড়ব? ছাত্ররা একসঙ্গে বলল, পড়ুন স্যার। পুরো ক্লাস পিন ড্রপ সাইলেন্স, শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ। শিক্ষক পড়লেন, আব্দুল, রোল নম্বর 1। ছাত্ররা হাততালি দিয়ে ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো। শিক্ষক পরের দিন এক জোড়া জুতো নিয়ে এসে বললেন, তোরা সকলে মিলে জুতোটা ওকে পরিয়ে দে।
পড়ে যেও না।
টিচার্স রুমে ওই শিক্ষকের চোখে জল দেখে সহকারী শিক্ষক জিজ্ঞাসা করলেন, স্যার আপনার চোখে জল কেন? শিক্ষক জুতোর ঘটনা খুলে বললেন, আব্দুল ক্লাসে একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে স্কুলে আসে।
তাকাও আমার দিকে।
আমি ওর কথা চিন্তা করে কঠিন অঙ্ক দিলাম, সবাই অঙ্কটি সঠিক উত্তর দিল। সবচেয়ে অবাক লাগলো, লটারির বক্স খুলে দেখি সকল ছাত্রই তাদের নিজ নিজ নাম না লিখে লিখেছিল আব্দুল রোল নাম্বার 1, যাতে করে জুতা জোড়া আব্দুল পায়।